এ শাহরুখ খান, কবরের ভিতরে ওই যে জাহান্নাম তোর জন্য অপেক্ষা করছে, জাহান্নামের ভিতরে ঢোক, জাহান্নামের ভিতরে সুবনি দিয়ে বের করে সামনে আনবে আর ডাক দিয়ে বলবে, জীবনে কোনোদিন তুই কি আরামায়েশ করেছস? কোনোদিন কি তোর গাড়ি বাড়ি ছিল, টাকা পয়সা, স্ত্রী ছেলে মেয়ে, ধন দৌলত, তোর কোনো ভাইরালিটি, তোর কোনো পসিবিলিটি ছিল নি? ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি জীবনেও কোনোদিন শান্তিতে ছিলাম না, আমি সারা জীবনই জাহান্নামের ভিতরে ছিলাম। জোরে বলেন ঠিক কিনা? আপনি চক্ষু দুটা বন্ধ করে দেখবেন শুধু জাহান্নামের আযাব, জাহান্নামের আযাব। ওই সময় যদি আপনার সামনে জান্নাতকে তুলে ধরা হয়, বলুন তো তার মতো মানুষের চাইতে ভাগ্যবান আর কেউ আসেনি। এই দুনিয়াতে যেই লোকটা আমার ভাইরা সব চাইতে ধনী মানুষ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে ইরশাদ করেছে, দুনিয়ার ভিতরে সব চাইতে দামি মানুষ, ফেমাস মানুষ, ভাইরাল মানুষ, সব চাইতে টাকাওয়ালা বড় ধনী লোকটা, এই লোকটাকে আল্লাহ পরকালে ডাক দিয়ে বলবে, আমার সামনে দাঁড়া, দাঁড়ায়া ডাক দিয়ে বলবে, ওই যে তোর জন্য জাহান্নাম অপেক্ষা করছে। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, এ ফেরেশতারা, ওই লোকটাকে জাহান্নামের ভিতর থেকে একটা চুবনি দিয়ে নিয়ে আসো। ওকে জাহান্নামের ভিতরে ঢুকানো হবে, জাহান্নাম থেকে উঠানো হবে। ডাক দিয়া বলবে, কোনোদিন কি তুমি দুনিয়াতে শান্তিতে ছিলা? আমার ভাইরা, ওই লোকটা কিন্তু দুনিয়ার সব চাইতে ফেমাস মানুষ, সব চাইতে টাকাওয়ালা, সব চাইতে বড় ধনী। যেমন মনে করেন আমাদের সমাজের এই বিশ্বের শাহরুখ খান, কি খান জোরে বলেন? শাহরুখ খান। উনার কথা দিয়ে মিসাল দিলাম। এমন একজন মানুষকে আল্লাহ ডাক দিয়ে বলবে, এ শাহরুখ খান, কবরের ভিতরে ওই যে জাহান্নাম তোর জন্য অপেক্ষা করছে, জাহান্নামের ভিতরে ঢোক, জাহান্নামের ভিতরে সুবনি দিয়ে বের করে সামনে আনবে আর ডাক দিয়ে বলবে, জীবনে কোনোদিন তুই কি আরামায়েশ করেছস? কোনোদিন কি তোর গাড়ি বাড়ি ছিল, টাকা পয়সা, স্ত্রী ছেলে মেয়ে, ধন দৌলত, তোর কোনো ভাইরালিটি, তোর কোনো পসিবিলিটি ছিল নি? ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি জীবনেও কোনোদিন শান্তিতে ছিলাম না, আমি সারা জীবনই জাহান্নামের ভিতরে ছিলাম। জোরে বলেন ঠিক কিনা? তাহলে এক সুপনি খায়া দুনিয়ার সব ভুলা যাবে, তাহলে বুঝেন জাহান্নামের আযাবটা কেমন হবে। ওই কবরে যাওয়ার পরে আপনার এই দুনিয়ার কিছুই কাজে লাগবে না, কাজে লাগবে আজকের এই যে মাহফিলে বসেছেন আপনারা, দুইটা কথা শুনেছেন, একটু আমল করেছেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়েছেন, ওই দিন আল্লাহ যাকে রহম করবে, যার সামনে আল্লাহ তাআলা এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আর এই সুন্দর মজমাটাকে উপস্থিত করে দেবে, তারই হবে নাজাতের জরিয়া। আরে বাজান রে আমার, তাইলে ওই কবরের জন্য কিছু করার দরকার আছে না নাই? আমি আপনি আজকে মরে যাব, সকাল হতে হতে আমার আপনার এই দেহটাকে সাদা তিন টুকরা কাপড়ের ভিতরে ফেলাইয়া চকলেটের মতো আমার ভাইয়েরা মাথার উপরে একটা প্যাচ দেবে মুড়াইয়া, এই মাঝখানে একটা প্যাচ দেবে মুড়াইয়া, পায়ের কাছে একটা মোড় দিয়া চকলেটের মতো বানাইয়া ঠান্ডা মাটির ভিতরে রাইখে আসবে। জোরে বলেন ঠিক কিনা?
আরে আমি আপনি এই সুন্দর করে গায়ের ভিতরে জাম্পার কোট আর কত কিছু লাগাইয়া, মাফলাট লাগাইয়া, কান টুপি পরিয়া, শীতের কম্বল ল্যাপ লাগাইয়া কত সুন্দর আরামে ঘুমায়। কিন্তু যারা মরে গেছে, মাটি হয়ে গেছে, ওরা কবরের ভিতরে কেমন আছে কোনোদিন খবর নিলাম না। আপনার মা আমার মা, আপনার বাবা আমার বাবা, যারা এরকম বাবা মা হারায়া গেছে, আমার ভাইয়েরা তারা না কবরের ভিতরে অনেকের মা বাবা শুয়ে আছে, তাদের জন্য তো কিছুই পাঠাইতে পারলেন না, তারা কবরের ভিতরে কেমন আছে খবর নিলেন না। ও সন্তান, তুমি আজকে দেখো তোমার সন্তানের জন্য কত কষ্ট করো, ঠিক তদরূপ তোমার বাবা মা তোমার জন্য এমন কষ্ট করেছে, তাইলে তাদের জন্য কবরে তুমি কি পাঠাইলা একটু কি চিন্তা করেছো? তাদের জন্য যদি কবরে কিছু পাঠাইতে হয়, তাদের মুক্তির জন্য আমাদের কিছু করার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, তাদের মুক্তির জন্য আমাদের কিছু করার দরকার আছে, আর আমাদের নিজের জন্য যাতে কবরে মাপ পাইতে পারি এটাও করার দরকার আছে না নাই?